হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, একটু সেজে গুজে আছি, নতুন সোয়েটার পরেছি, একটু গেছিলাম এক জায়গায়, তো সেটা তোমরা কালকে ব্লগিং ভিডিওতে অবশ্যই দেখতে পেয়ে যাবে। আর এখন চলে এসেছি একটা ভিডিও নিয়ে, অবশ্যই আমাদের ওয়াইটির নাম্বার ওয়ান দালাল ঘোড়ামুখীকে নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। আচ্ছা, তোমরা দেখেছো সবাই যে কিষাণু গিফট পেত, অনেক অনেক গিফট পেত বা পায় বা পাবে ভবিষ্যতে। তো সেই গিফট নিয়ে একজনের প্রচুর প্রচুর মাথা ব্যথা ছিল। প্রত্যেকটা মানুষ ভালো বলেছে, প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে, কিন্তু ওই দালাল আর দালালের কিছু দালাল আছে, তারা কিন্তু এগুলোকে ভালো চোখে দেখতে পারেনি, ভালো মনে অ্যাকসেপ্ট করতে পারেনি। তার কারণ হচ্ছে কেউ কিছু পেলে তার একটু কষ্ট হয়, আসলে সে কোনো দিন কিছু পায়নি তো সেই কারণে প্রচুর প্রচুর কষ্ট হয়। সেই গিফটগুলোকে না ভিক্ষার দান হিসেবে দেখে, কিন্তু নিজে যখন ওই জিনিস হাত পেতে নিয়ে আসে তখন সেগুলোকে মনে হয় উপহার, তার জন্মদিনের পাওয়া উপহার, অনেক ভাগ্য করে সে নাকি এই উপহার পেয়েছে, সে নাকি ভীষণ খুশি এটা পেয়ে, মানে প্রচুর প্রচুর পরিমাণে খুশি। এর আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে যে একটা জিনিস পেয়েছিস সে জিনিসটাকে একটু যত্ন সহকারে রাখিস, সেটাকে সেবা করিস, কেননা তোর মতো মেয়ের হাতে এই জিনিসটা পড়া উচিত নয়। তোর মতো মেয়ে কেন, হয়তো সবাই পারে না এটা। আমি নিজে হলে নিজেও বলতাম আমি যত্ন করতে পারবো না, আমার সে সময় নেই, সে ক্ষমতাটা এখনো পর্যন্ত হয়ে উঠতে পারেনি, সে ভাগ্যটাও হয়ে উঠতে পারেনি। তো তোরও সে ভাগ্য নয়, তোরও সে কপাল নয়, তুইও পারবি না কোনো দিন। ওই নিয়ে এলি, নিয়ে এসে ভেরুটার ঘাড়ে চাপিয়ে দিলি, সেটা করিস না। যেমন দায়িত্ব করে নিয়েছিস তেমন যত্ন করিস। তো ওই একটা জিনিস আমরা দেখেছিলাম যে তোর হাতে তুলে দিয়েছে এবং বেশ ভালো লেগেছিল, কিন্তু সে যে জিনিসটার যোগ্য কিন্তু তুই নয়, এখনও বলছি সেই জিনিসটা পাওয়ার যোগ্য তুই নয়। তারপর আজকে একটা ভিডিও করলি, যে ভিডিওতে প্রচুর প্রচুর গিফট দেখালি, অনেক অনেক গিফট দেখালি। তো সেখান থেকে একটা জিনিস দেখে মনে হলো, কি বলতো, তুই যদি এরকম মনোবৃত্তির না হতিস না, তাহলে কিন্তু এই কথাগুলো বলতাম না। তখন মনে হতো না, হ্যাঁ উপহার পেয়েছে, উপহার তো সবাই পায়, ওরও যোগ্যতা আছে উপহার পাওয়ার, কিন্তু তুই সে যোগ্য নোস, সে উপহার পাওয়ার যোগ্য নোস। কেননা তুই অন্যের উপহার দেখলে হিংসা করিস। এমনকি একটা বাচ্চা ছেলে, কিষাণু একটা বাচ্চা ছেলে, সেই বাচ্চা ছেলের উপহার দেখেও তুই হিংসা করিস, প্রচুর প্রচুর হিংসা করিস। তো সেখানে তোর হাতে কোনো উপহার দেখলে কারোরই ভালো লাগার কথা নয়, কারোরই ভালো লাগার কথা নয়। কেননা তোর কাছে উপহার মানে ভিক্ষার দান, হাত পেতে নেওয়া ভিক্ষা। তো তুই যখন ওই উপহারগুলো নিচ্ছিলিস সেগুলোকে কই ভিক্ষার দান ভেবে ফিরিয়ে দিলি না তো? তুই তো দিব্যি নিয়ে চলে গেছিলিস, তবে না এসে আজ দেখাতে পেরেছিস। আর ভেরুটা তো গাড়ি করেছিল কি ওই গিফট পাওয়ার জন্য, ভেবেই ছিল যে জন্মদিনের নাম করে একটা এত বড় মিট আপ রাখছি, তাহলে সেখানে তো এত বড় নয় মিট আপ রাখছি, বড় হবে মানুষজনকে দেখে, ভিউয়ার্সদের দেখে, ভালোবাসার দর্শকদেরকে দেখে, সে তখনই সেটা বড় হবে। তোর মিট আপ তো বড় হয়ও নি, তো যেটুকু হয়েছে সেটুকুর জন্য গাড়ি ভাড়া করে নিয়ে গেছিলি যে না জানি কত মানুষ আসবে, কত গিফট দেবে, আবার জন্মদিন বলে কথা। আচ্ছা, এত মিট আপ দেখেছি, এত মানুষ, বড় বড় ব্লগাররা মিট আপ করেছে, প্রত্যেকটা মানুষ কিন্তু যে কোনো একটা দিনে করেছে, যে কোনো একটা নর্মাল দিনে করেছে, কিন্তু তুই কেন জন্মদিনের দিনটা বেছে নিলি? কারণ এমনিতে যদি তোর হাতে কেউ উপহার না তুলে দেয় তখন লোককে বলবি কি, তবু ভালো জন্মদিনের নাম করে মিট আপটা রাখি, তাহলে কিছু আমিও কিছু খাওয়াবো আর তারাও কিছু দেবে আমাকে, বলতে ভালো শুনতে ভালো। তো খাওয়ানোর টাকাটা তো তোর লাগেনি, খাওয়ানোর টাকাটা তো তুই যে টাকা তুলেছিলিস ভিক্ষা করে সে টাকাতেই হয়ে গেছে, তাই না? কত আর খাইয়েছিস, কত আর খাইয়েছিস, তার 3 ডবল টাকা তোর বেঁচেই গেছে, যে টাকায় তোর এখন জিনিসপত্র আসছে, ঘরের আসবাবপত্র আসছে, তাই না? আরও কিছু টাকা তুই দেখালি, মানে খাম দেখালি, যে খামগুলো কি জানি টাকা তো বের করে দেখালি না, কি করে বুঝবো খামগুলোয় টাকা আছে না খামগুলো খালি? কারণ নামও তো বললি না ছাতার মাথা, তো কি করে বুঝবো যে তুই টাকা আদৌ পেয়েছিস না পাসনি? তোর তো সবেতেই মিথ্যা কথা, তোকে বিশ্বাস করে কার সাধ্য বল, তোকে কার সাধ্য বিশ্বাস করে? এবার গিফটের কথা বলি, এই যে এত এত গিফট তুই দেখালি, চকলেট, ফুলের বুকে, শাড়ি, একটা মানে ইয়াররিংস দেখিয়েছিলিস, সেটা কিসের আমি জানি না, দেখে মনে হলো সোনার। তো চলো এইসব গিফটগুলো বলো, ওকে প্রশ্ন করো তোমরা ভিউয়ার্সরা, যে গিফটগুলো কোথা থেকে এসেছে, গিফটগুলো কোথা থেকে এসেছে? আদেও কি তোর ভিউয়ার্সরা দিয়েছে তোকে, তোর সাবস্ক্রাইবাররা দিয়েছে ভালোবেসে উপহার? না, মনে তো হলো না অত অত গিফট তুই পেয়েছিস বলে। কিছু পেয়েছিস, কিছু কিনে এনে অলরেডি রেখে দিয়েছিলিস যে আমাকে দেখাতে হবে, না দেখালে আমি ছোট হয়ে যাব, তাই না? এমনিতে ওই জিনিসগুলো হয়তো তোর পছন্দের ছিল, প্রয়োজন ছিল, কিনে আনবি, তো সেটাকে প্রেজেন্ট করলি গিফটের নাম করে, মিট আপে পাওয়া গিফট, তাই তো কারোর নাম বললি না। না তুই এমন না, আমি একটা ভিডিও দেখলাম একজনের, তো সে বলছে, নাম করছি না, সে বলছে তুই নাকি কারোর নাম নিবি না, আসলে যারা ছোট ছোট গিফট দিয়েছে তাদের নাম নিবি না, আর যারা বড় বড় গিফট দিয়েছে তাদের নাম মানে শুধু নিলে তো খারাপ লাগবে, সেই জন্য তুই নাম নিচ্ছিস না। না দিদি তুমি ভুল বুঝেছো, ও আসলে গিফটগুলো সব কেনে মানে পায়নি, ও কিনে এনেছে, কিনে এনেছে বলেই না ও কারোর নাম নিতে পারলো না, কারণ কিনে আনা গিফটগুলো কার নাম নেবে, তার থেকে ভালো সব চুপচাপ থাকা, যে সব গিফট আমি পেয়েছি অথচ কারোর নাম ধাম কিচ্ছু নেই, ঠিক আছে? এটাই হচ্ছে ওর মোদ্দা কথা, এটাই হচ্ছে ওর মেন বক্তব্য। মানে এটা বলতে তো পারছে না, এইভাবে জাহির করলো ব্যাপারটা। আরে এইভাবে কিনে এনে দেখিয়ে কী লাভ? যদি ভালোবেসে কেউ তোকে দিত তাও না হয় মানতাম, তাও না হয় মানতাম, কিন্তু কি করবি বল, তোর এই ঘটনাগুলো পরপর দেখে দেখে না আমি তো মানতেই পারছি না যে তুই গিফট পেয়েছিস বলে। কিছু পেয়েছিস, ওই কিছু চকলেট, ফুলের বুকে, আর হ্যাঁ যেটা আমরা সচক্ষে দেখেছি গোপাল, সেগুলো তুই পেয়েছিস। এছাড়া তুই যে সমস্ত গিফটগুলো দেখিয়েছিস, শাড়ি বল, বেড কভার বল, তারপরে তোর ওই ইয়াররিংস, ও সবগুলো তুই কিনে নিয়ে চলে এসছিস, কিনে এনে দেখিয়ে দিলি। হ্যাঁ রে, কিনে এনে উপহার হিসেবে সবার সামনে তুলে ধরতে তোর লজ্জা করলো না? কেনা জিনিস উপহার হিসেবে তুলে ধরলি, বাহ কি বুদ্ধি রে তোর। নাহলে মানুষের কাছে ছোট হবি। আর যদিও দিয়ে থাকে, তুই নিলি কি করে, ভিক্ষা করলি কি করে? ওদিকে সন্দীপ নিলে ভিখারি, কিষানু নিলে ভিখারি, তুই ডিজিটাল ভিখারি হয়ে গেলি তো তাহলে। এমনিতেই তো ছিলিস, এমনিতেই ডিজিটাল ভিখারি ছিলিস, আরও বেশি করে তখন কি, তখন কিউআর কোডের মাধ্যমে নিয়েছিস, এখন পুরো রাস্তায় বেরিয়ে পড়েছিস হাত পেতে ভিক্ষা করতে, তাই না? সঠিক বলে ফেলেছি, গায়ে লাগবে। সঠিক কথা গায়ে লাগে জানিস তো, মানুষ যখন সত্য কথা বলে তখন গায়ে লেগে যায়। তোরও ঠিক তাই, তোরও গায়ে লাগছে। কি করবি বল, কিচ্ছু করার নেই। পরকে বললে নিজেকেও শুনতে হবে। আর যদি তুই এই কথাগুলো বলে না রাখতিস না অন্য কাউকে, তাহলে এত কথা তোকে শুনতে হতো না। বেশ ভালো লাগতো যে হ্যাঁ, অন্যেরা পেলে ও খুশি হয়, ও নিজে পেয়েছে আমরাও খুশি। কিন্তু না, আমরা খুশি হতে পারলাম না। তোর এই পাওনা দেখে বা তোর এই কিনে এনে দেখানো গিফটগুলো দেখে মনে হলো কি, হয় ভিক্ষা করে এনেছিস, না হলে নিজের ট্যাগ থেকে খসিয়ে নিয়ে এসছিস, ঘরে তুলেছিস। শুধু গোপালটা ছাড়া, ওই গোপালটা আর বুকেটা দিতে দেখেছিলাম, একটা ছেলে মনে হয় ওই বুকেটা দিল, তার মাকে নিয়ে এসেছিলো মনে হচ্ছে। আর গোপালটা তো দিয়েইছে, যে তাকে তো মানে দেখাই গেছে। বাকি হয়তো টুকিটাকি পেয়েছিস, আর প্রেজেন্ট করলি সবার সামনে এত 39 মিনিটের ভিডিও করে, যেটা দেখতে বোরিং লাগছিল, ফাস্ট ফরওয়ার্ড করে দেখতেও বোরিং লাগছিল। এবার থেকে কোনো মানুষ যখন অন্য কাউকে কোনো গিফট দেবে, সেটা দেখে না জ্বলিস না, জ্বলিস না আর, বুঝিস যে হ্যাঁ, গিফট পেতে সবারই ভালো লাগে, আর গিফট পেলে সবাই খুশি হয়। তুই যেমন হ্যাংলামো করছিলিস বসে বসে, কীভাবে হ্যাংলামো করছিলিস দেখেছিস তো, এটা আমি খাবো, এটা আমি খাবো, আমার জন্য এই এনেছে, আমার জন্য ওই এনেছে, ও মা মালাই চমচম, আমি মালাই চমচম খেতে ভালোবাসি, তোমরা কি সুন্দর আমার ভিডিও দেখো গো, কি ভালোভাবে দেখো, দেখে বুঝতে পারো আমি মালাই চমচম খেতে ভালোবাসি। সত্যি আমি খুব ধন্য, তোমরা মন থেকে ভিডিওগুলো দেখো, দেখে আমার জন্য ভালোবেসে মালাই চমচম এনেছো। সেরকম সবার ভিডিও যারা যারা যাকে ভালোবাসে সবার ভিডিও ভালোবেসে দেখে, তাই জন্যই সেই রকম টাইপের গিফট পাঠায় বা প্রয়োজনীয় গিফট পাঠায়। তোর মতো নটাঙ্কি করে না, তুই তো নটাঙ্কি করিস, লোককে দেখাস। আর ওই বয়স্ক ভদ্রমহিলাগুলো যারা এসেছিল তোর ভিউয়ার্সগুলো, আমি অবাক হয়ে যাই ওরা কি হিসাবে তোকে ভালোবাসে। ওদের চোখে কি ন্যাবা হয়েছে না চোখে ছানি পড়েছে যে ওরা তোকে ভালোবাসে এত? হায় কপাল, পৃথিবীতে ভালোবাসার লোক খুঁজে পেল না ওরা। এত এত ব্লগার রয়েছে, এত এত ক্রিয়েটার রয়েছে, ভালোবাসে কিনা তোর মতো একটা ডাইনি ঘোড়ামুখী লোটে শুটকিকে। হে ভগবান, ওদেরও না একটু ভাবনা করা উচিত যে কার পাল্লায় পড়লাম আমরা।
আর ওখানে গিয়েছিল কারা? তোর কটা মানে ভিউয়ার্স আমি দেখতে পেলাম না, শুনলাম তো, মানে শুনলাম মানে কি দেখলামও, ওই 16 17 18 জন শুনলাম তো বটেই, আবার দেখলামও 16 17 18 জন মতো এসেছিল। তার মধ্যে ক্রিয়েটারই ভর্তি, তাদের এক একটা করে ল্যাংবোর্ড নিয়ে এসেছিলো সঙ্গে করে, ওখানেই তো দুটো দুটো করে হয়ে গেছে। তোর বাড়ি থেকে আবার দু চারটেকে নিয়ে গেছিলিস, এই করে করে এই করে করে ওই জন্য 18-20 হয়েছিল, তাই না? কাউকে অবিশ্বাস করাতে পারবি না রে, কাউকে না। তুই জানিস, তোকে একটা সত্যি কথা বলি, তোর থেকে তোর যাকে যথেষ্ট ভালো দেখতে, তুই যে যাকে নিয়ে যাস না সেই যাটাকে যথেষ্ট ভালো দেখতে, যথেষ্ট মিষ্টি, তোর মতো ছ্যাঁচড়ামি করেনি মিটআপে গিয়ে, তোর মতো ছ্যাঁচড়ামি করেনি, আর তোর মতো ওই উচ্চিংড়ের মতো সেজেও যায়নি। ওটা সাজ, ওটা মিটআপের সাজ না বিয়ে বাড়ির সাজ, আমি তো বুঝতে পারছিলাম না। তুই ওখানে ফ্যাশন শোতে গেছিলিস নাকি কে জানে কিসে গেছিলিস। এক তো মুখটা পুরো ছেলেদের মতো, ঠিক আছে, লম্বা সুটকি সব ঠিক আছে, তার উপরে অত অত মেকআপ, ওই রকম সাজ, ইস, যে যেমন না তাকে একটু সেরকমভাবে থাকতে হয়, সিম্পল থাকতে হয়, যে যেমন দেখতে। সুন্দরী যারা তাদেরও উচিত সিম্পল থাকা, তবুও তারা সাজলে দারুণ লাগে। যারা অসুন্দরী যাকে বলে বিচ্ছিরি, তারা যদি হাবিজাবি সেজে ফেলে না, আমার মাথা গরম হয়ে যায় দেখলে। কি বলবি, তোকে দেখেও ঠিক তাই মনে হচ্ছিল, ওই রকমভাবে কেউ সেজে মিটআপে যায় একটা মন্দিরে, হায় ভগবান। তো চলো বন্ধুরা, ওর মিথ্যাচারিতাকে প্রশ্রয় দিও না। ও গিফট পায়নি, অত গিফটও পায়নি, ও যা দেখিয়েছে অর্ধেকের বেশিও কিনে এনে দেখিয়েছে, ঠিক আছে? ওকে সেটা ওর ভিডিওতে স্পষ্ট, ও যতই জাহির করুক, যতই জোর গলায় বলুক। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই দেখাবে পরে একটা ভিডিওতে। সবাইকে টাটা।